যারা ভুল করে তারা ক্ষমার যোগ্য, যারা চালাকি করে তারা নয়। জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, তাতে আপনার কোনো দুঃখ হবে না। মানুষ এই জন্য একলা হয়ে যায় কারণ আপন লোককে ছাড়ার সিদ্ধান্ত তারা বাইরের লোকের কাছ থেকে নেয়। জমি ভালো হোক বা সার ভালো হোক, কিন্তু যদি জল ক্ষারক হয় তাহলে ফুল ফোটে না। ঠিক সেরকমই মনোভাবনা ভালো হোক বা কর্ম ভালো হোক, কিন্তু যদি মুখনিসৃত বাক্য বাজে হয় তাহলে সম্পর্ক কখনোই টিকবে না। নিজের সম্মান ও ধর্ম বিক্রি করে উপার্জন করা সম্পত্তি কখনো কাজে আসে না। শেষে ওটা ত্যাগ করুন, আপনার জন্য এটাই উত্তম হবে। রাত যত কালো হয় তারা ততটাই উজ্জ্বল হয়। দুঃখ যতটা গভীর হয় ভগবান ততটাই কাছে থাকে। তাকে কখনো উপেক্ষা করবে না যে আপনার যত্ন নেয়। না হলে আপনি একদিন বুঝতে পারবেন পাথর জমা করতে করতে আপনি হীরা হারিয়ে ফেলেছেন। জীবনে আপনি যতই ব্যস্ত থাকবেন ততই আনন্দে থাকবেন। কথাটা তিক্ত কিন্তু সত্য। প্রয়োজন থাকলে মানুষ সম্পর্ক ছাড়াই সম্পর্ক তৈরি করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। জীবনে মিত্র এবং চিত্র যদি মন থেকে বানান তাহলে তাদের রং অবশ্যই উজ্জ্বল হবে। যে বোঝে না তার সঙ্গে বোঝাপড়া করবেন না, এর থেকে একা থাকুন। অন্তত আপনি স্বস্তি পাবেন যে আপনাকে বোঝার মতো কেউ নেই। দোষ যারই থাকুক না কেন, রেগে যাওয়ার পরে যে প্রথমে কথা বলা শুরু করে সেই সব থেকে বেশি ভালোবাসে। আকাশে থাকা ভগবানের সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে তাহলে পৃথিবীতে থাকা মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সাপের দাঁতে, বিচ্ছুর দংশনে আর মানুষের মনে কতটা বিষ আছে তা কেউ বলতে পারে না। এদের থেকে সাবধানে থাকুন। জীবন নিয়ে এত ভাববেন না, যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছে। গরিব থাকলেও কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজ উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন। যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করতে পারেন না। যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা সবাই যেন পায়। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত।
জ্ঞানী ব্যক্তি কখনো মৃত্যুর শোক করেন না, আর যারা বেঁচে আছে তাদের শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন না একদিন অবশ্যই মারা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। মনে রাখতে হবে, আমাদের অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। শ্রীকৃষ্ণ বললেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমার সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। জীবনে যাই ঘটুক না কেন তা একটি কারণে ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কোনো কিছু শিখিয়ে যায়। সত্যকে প্রমাণ করার জন্য কোনো কিছু করার দরকার নেই, সময় এলে তা নিজেই প্রমাণিত হয়ে যাবে। জীবনে দুটো জিনিসের উপর কখনোই অহংকার করবেন না, টাকা এবং রূপ। গরিব হতে সময় লাগে না, আর রূপ পরিবর্তন হতেও সময় লাগে না। প্রেমে ভরা চোখ, সম্মানে ভরা মাথা, সহযোগিতার হাত, সৎপথে চলার পা, সত্য বলা জীব ঈশ্বরের সর্বদা প্রিয়। যদি আপনি সঠিক তাহলে আপনার রাগ করার কোনো দরকার নেই, আর যদি আপনি ভুল তাহলে আপনার রাগ করার কোনো অধিকার নেই। প্রতারণার মধ্যে বেঁচে থাকার চেয়ে একা বেঁচে থাকা ভালো, শান্তিতে থাকবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, একদিন আপনার গল্প অবশ্যই কাহিনীতে পরিবর্তন হবে। কৌতুক এবং অর্থ উভয়ই ভেবেচিন্তে উড়ানো উচিত। সংগ্রামই জীবন, একে ভয় না পেয়ে লড়াই করতে শিখুন। না পয়সা বড়, না যোগ্যতা বড়, খারাপ সময় যে সাথে থাকে সেই সব থেকে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে আপনি তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারেও দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে। গাছের ডালে বসে থাকা পাখি এই জন্য ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের উপরে নয়, নিজের ডানার উপরে বিশ্বাস রাখে। পৃথিবীতে বেশিরভাগ স্বপ্নই এটা ভেবেই ভেঙে যায় যে লোকেরা কি বলবে। দুঃখে নিজের দুটো আঙ্গুলেই চোখের জল মুছে, আর সুখে 10টা আঙ্গুল তালি বাজায়। যখন নিজের শরীরে এমন করে তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কি? একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখে শুধু ভগবানই আপনার পাশে থাকবে।
পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবে পরিশ্রম করে যান। অন্ধ, বধির, বোবা হয়ে আপনার লক্ষ্যের জন্য মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার লোক আছে যারা নিজেও কিছু করবে না এবং অন্যকেও কিছু করতে দেবে না এবং তাদের মনোবল ভেঙে দেবে। মানুষ আর ঈশ্বরের মধ্যে পার্থক্য হলো, সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝেও খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তাকে খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তাকে খুঁজে নেবেই। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তাহলে অবশ্যই ঈশ্বর আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন, তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন। কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন লোহাটি ঠান্ডা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সে মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে পারবে না। মায়া হলো বিনাশের কারণ। মানুষের দুঃখের প্রধান কারণ হলো মায়া। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন যে, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমার সাথে প্রতারণা করেছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশ নষ্ট হয়ে যায়। যারা বলেন আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষের তালিকায় আপনার নামই নেই। মধুর কথা বলো, কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে। একবার ঘুম ভাঙলে ঠিক আছে, কিন্তু কখনো আপনার স্বপ্নকে ভাঙতে দিবেন না। আপনি যতই বড় হন না কেন, আপনার ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে কোনো লাভ নেই। যা করবেন নিজেই করবেন, সময়ের অপেক্ষা করে বসে থাকলে প্রতারিত হতে পারেন। জীবনে ভালো কিছু ঘটুক বা বড় কিছু ঘটুক, যাই ঘটুক না কেন, তা আমাদের কর্মফলের কারণেই হবে। যেরকম প্রদীপ তেল ছাড়া জ্বলতে পারে না, সেরকম একজন মানুষ ভগবানের কৃপা ছাড়া জীবনে সফল হতে পারবে না। জীবনে কিছু করার আগে একবার ভগবানের স্মরণ করা উচিত আর ভাবা উচিত যে আমি যে কাজটা করতে যাচ্ছি ভগবান তা স্বীকার করবেন কি। এরকম ভাবলে আপনার জীবনে কোনো ভুল কাজ হবে না।
কারো ভালো করতে না পারলে কারো খারাপ করবেন না। কাউকে সম্মান না করতে পারলে বিনা কারণে কাউকে অপমানও করবেন না। কি নিয়ে এসেছিলে, কি নিয়ে যাবে? এই জীবন দুদিনের মেলা, একদিন সব এখানেই ছেড়ে চলে যেতে হবে। বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধ নেন না, কারণ তিনি জানেন যে ভগবান একদিন সবার কর্মের বিচার অবশ্যই করবেন। জীবনে কারো কাছ থেকে জোর করে সঙ্গ চাইবেন না। কেউ যদি নিজেই জীবনে চলে আসে সেটা সবথেকে বেশি খুশির। না তো চুপ থাকুন, না তো এমন কিছু শব্দ বলুন যা মৌনতা থেকেও দামি। ফুল যতই সুন্দর হোক না কেন, প্রশংসা সে গন্ধের জন্যই পায়। মানুষ যত বড়ই হোক না কেন, সম্মানটা কর্ম দ্বারাই পায়। একবার একটি গ্রামে একটি সাধু ছিলেন। তিনি ভগবানকে খুবই বিশ্বাস করতেন। একবার সেই সাধুটি একটি গাছের নিচে বসে ভগবানকে স্মরণ করছিলেন। হঠাৎ সেখানে বন্যা এসে গেল, চারদিকে জলরাশিতে ভরে গেল। সবাই নিজেকে বাঁচানোর জন্য উপরে পাহাড়ের দিকে যেতে লাগলো। তাদের মধ্যে একজন দেখল এই অবস্থাতেও সাধু তপস্যা করছেন। তাই সে ভাবল তিনি নিজেকে বাঁচানোর জন্য কোথাও যাচ্ছেন না কেন? আর সাধুকে জিজ্ঞেস করলেন, আপনি কোথাও যাচ্ছেন না কেন? আপনি আমার সাথে উপরে পাহাড়ে চলুন, না হলে আপনি তো ডুবে যাবেন। তখন সাধু বললেন, আমার কি হবে? আমি ভগবানের এত তপস্যা করি, আমার কিছু হবে না, ভগবান নিজেই আমাকে বাঁচাতে আসবেন। ধীরে ধীরে সাধুর কোমর পর্যন্ত জল এসে গেল। এবার সেখানে সবাই নৌকায় করে অন্য জায়গায় চলে যেতে লাগলো। তাদের মধ্যে একজন সাধুকে বলল, আপনার কোমর পর্যন্ত জল চলে এসেছে, আপনি আমাদের সাথে চলুন। তখন সাধু বললেন, না না, ভগবান আমাকে নিজেই বাঁচাতে আসবেন। আর সেই লোকটিও চলে গেল। কিছুক্ষণ পর জল এত বেড়ে গেল যে সাধুর মাথা পর্যন্ত জল চলে এসেছিল। এবার লোকদের বাঁচানোর জন্য হেলিকপ্টারে করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। তাদের মধ্যে একটি হেলিকপ্টার সাধুর কাছে এলো, যেটা শেষ হেলিকপ্টার ছিল। আর তারা উপর থেকে দড়ি ফেলল এবং সাধুকে বলল যে আপনি দড়ি ধরে উপরে চলে আসুন, না হলে ডুবে যাবেন। এটাই শেষ হেলিকপ্টার, এছাড়া আপনাকে বাঁচানোর জন্য আর কোনো রাস্তা নেই। তখন সাধু বললেন, আপনি দড়িটা টেনে নিন আর ফিরে চলে যান। আমার ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, ভগবান আমাকে নিজেই বাঁচাতে আসবেন। তারপর ধীরে ধীরে জল অনেকটা উপরে উঠে এলো, গাছ জলে ডুবে গেল এবং সাধু জলে ডুবে মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পর সাধু ভগবানের কাছে গেলেন আর বললেন, হে ভগবান, আমি সারা জীবন আপনার নাম সংকীর্তন করেছি, আপনার তপস্যা করেছি, আমি আপনার উপর বিশ্বাস করে অনেক অপেক্ষা করেছিলাম যে আপনি আমাকে বাঁচাতে আসবেন, কিন্তু সেখানে ডুবে আমার মৃত্যু হয়ে গেল আর আপনি বাঁচাতে এলেন না, এমন কেন করলেন? ভগবান বললেন, মূর্খ মানুষ, আমি একবার নয় তিনবার তোমাকে বাঁচাতে এসেছিলাম। প্রথমবার হেঁটে চলা মানুষটি, দ্বিতীয়বার নৌকায় করে আসা মানুষটি, তৃতীয়বার হেলিকপ্টারে করে আসা মানুষটি আমিই ছিলাম। কিন্তু তুমি আমার দেওয়া একটি সুযোগও বুঝতে পারলে না। জানি না তুমি কার অপেক্ষা করছিলে। ঠিক এইরকম ভগবান আমাদের অনেক সুযোগ দেন, কিন্তু আমরা সেই সুযোগগুলোকে প্রত্যাখ্যান করে না জেনে কোনো না কোনো জিনিসের অপেক্ষা করে থাকি। সেটা হলে আমি এটা করব, এই কথাতে অটল থাকলেই সেই সুযোগগুলো হাত থেকে বেরিয়ে যায়। আমরা তখন আর কিছুই করতে পারি না। তাই আমাদের কোনো ভালো সময় আসার অপেক্ষা করা উচিত নয়, যা করার আজ এবং এখন থেকেই শুরু করা উচিত। হরে কৃষ্ণ। তো প্রিয় ভক্তগণ, আমি আশা করব এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।